যখন ভূত প্রেত থাকলে কি হয়? ওইদিকে ওই দিক দিয়ে যান, আপনি ওই দিক দিয়ে যান। এখানটা দাঁড়ান, এখানটা দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। ড্রেসটা ঠিক করুন। সবাই চোখ বন্ধ রাখবেন। কুপিত বায়ু আছে শরীরে?
না, টেনে নেওয়া হয়েছে।
চর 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 চর। এখন কি প্রয়োগ হচ্ছে এটা?
দুধে কাজ করছে,
দুধে কাজ করছে। চর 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 যা যা পার সমস্যা ঠিক করে দিয়ে যায় তৎকাল।
কান কিন্তু ভালো হয়ে যাবে।
হ্যাঁ, কান ভালো হয়ে যাবে।
কান ভালো,
চর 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 চর। बाबा जो भी सिस्टर ट्यूमर का योग है, जो भी कैंसर का योग है, वो भी चक्कर ला के ठीक कर दिया। তোমার কানে কোনো সমস্যা হয়? কানে কোনো সমস্যা হয়? কি সমস্যা হয় কানে বলো? কি সমস্যা হয় তোমার কানে বলো বলো বলো, কি সমস্যা হয়? কানে টিউমার আছে। আচ্ছা, তা ডাক্তার দেখানো হয়েছে? হ্যাঁ, কোথা কোথাকার ডাক্তার দেখানো হয়েছে? কোথায় যাওয়া হয়েছে ডাক্তার দেখাতে? ওইখানেই দেখিয়েছো? বহরমপুর, কলকাতা, ব্যাঙ্গালোর, তিন জায়গায় দেখানো হয়েছে। তা ডাক্তার কি বললো শেষমেশ? হ্যাঁ, এটা ঠিক হবে না, ডাক্তার ঘোষণা করে দিয়েছে এটা ঠিক হবে না। নিজের ইচ্ছা মতো হবে, আবার আবার নিজেই ঠিক হয়ে যাবে। বাহ বাহ ডাক্তার বাহ। কি হচ্ছে বলো, কি হচ্ছে বলো? কোথায় কষ্ট হচ্ছে দেখাও আমাকে, কোন জায়গায় কষ্ট হচ্ছে? বুকে কষ্ট হচ্ছে, কারণ বুকেই তো প্রেত বসে। তুমি রাতে কিছু ফিল করো? রাতে কিছু ফিল করো তুমি? কি ফিল করো রাত্রিবেলা বলো, কি ফিল করো? কিছু বোঝো যে তোমার সাথে কিছু হচ্ছে বা কিছু? কি ফিল করো সেটা বলো তুমি। কি হয় তোমার? কি হয়?
আমি চিত হয়ে শুতে পারি না।
চিত হয়ে শুতে পারো না? চিত হয়ে শুলে কি খারাপ অনুভূতি হয়?
চিত হয়ে চিত হয়ে শুয়ে থাকার পর কাত হয়ে শুলে গোটা গা কাটা যায়, গা পুরো অবশ হয়ে যায়, নড়াতে পারি না।
হ্যাঁ হুম নড়াতে পারো না। তোমার কি এরকম মনে হয় যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে তোমার সাথে?
মাথার উপর কেউ দাঁড়িয়ে থাকে, আমি স্পষ্ট বুঝতে পারি,
কেউ মাথার উপর দাঁড়িয়ে থাকে? স্পষ্ট তুমি বুঝতে পারো হ্যাঁ,
সে আমার, সে আমার শরীরে ঢুকতে চায়, কিন্তু আমার আমার শরীরে ঢুকতে পারে না।
আচ্ছা
সে লড়াই করে,
আচ্ছা, লড়াই করে তোমার সাথে। আর তুমি তো নাম জপ করো তাই তো? আচ্ছা, তুই কত দূর অব্দি লেখাপড়া করেছো? কত দূর অব্দি?
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
দেখুন, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে কেউ বলবেন সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, পাগল। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তাকে ভূতে প্রেতে ধরছে।
আমার আশেপাশে নেগেটিভিটি থাকলে আমি ফিল করতে পারি।
তুমি ফিল করতে পারো আশেপাশে নেগেটিভিটি?
আমার শরীর খারাপ করে আশেপাশে নেগেটিভিটি থাকলে।
কি হচ্ছে দেখো না। চর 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 और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के खींचो, झटका मार के खींचो, कालो गुना के साथ, वेग के साथ, वेग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, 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 और जोर से खींचो बाबा, और जोर से, और जोर से, और जोर से, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो।
কুপিত বায়ুর জন্য।
हाँ, प्रेत को ऊपर लेके आओ, और प्रेत को ऊपर लेके आओ, और प्रेत को ऊपर लेके आओ, और प्रेत को ऊपर लेके आओ। चलो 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 কতটা বাকি আছে দেখো গুপিত বাবু।
প্রেত কিন্তু নেই। পা অব্দি।
চলো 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। চলো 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 পায়ে কি হচ্ছে দেখো ওনার। চলো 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चलो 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 पूरा हल्का कर दिया जाए शरीर, निरोग बनाओ शरीर को। हाँ, चक्र में जहाँ जहाँ पर समस्या तत्काल ठीक कर दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, हम कर्म करो, दया करो।
আশেপাশের আস
চলো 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 কি হচ্ছে ওনার? কি হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো,
আশেপাশে প্রেত আসছে।
আশেপাশে প্রেত আসছে। চলো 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 ऊपर लेके, ऊपर लेके, ऊपर लेके और ऊपर दोनों हाथों से बराबर खींचो बाबा। चलो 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 और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए। झटका मार के, झटका मार के, झटका मार के खींचो। कौरव गुना के साथ झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, झटका मार के खींचो, तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो। हाँ, চল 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 চোখ খুলুন। কি হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও বাবা, আর গতি বাড়াও, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ बाबा, और जोर से और जोर से और जोर से झटका मार के झटका मार के ऊपर लेके आओ प्रेत को। चल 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 चोख बंद করুন। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ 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 और गति बढ़ाओ। চোখ খোলো। কি হচ্ছে তোমার? কি হচ্ছে? হাতে কি ফিল হচ্ছে? ভাইব্রেশন হচ্ছে। আমার চোখে দিয়ে দেখাও, শক্ত করে লেবু ধরবে। চল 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 চল। চোখ বন্ধ। তুই ফেসে গেছিস, খারাপ ভাবে ফেসে গেছিস শিবধামে, তুই আর পালাতে পারবি না, আর পালানোর পথ নেই। और जोर से मारो कमर तोरो गर्दन तोरो शैतान की। हाँ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और जोर से गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और जोर से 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 तीव्र गति के साथ गले पे फांस लगा पीछे की तरफ खींचो। अगर ना माने, अगर इनकार करे तो मुंह तोड़ दिया जाए मार के। हाँ, चल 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 और गति बढ़ाओ, प्राण खींच लो शैतान की। चल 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 चल। আগের দিন মায়ের শরীরে হাজির হলো ভূত প্রেত, যে কালী সাজার নাটক করতো, এবার দেখুন মেয়ের শরীরে হাজির। ঠিক আছে, এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান, এটাই হচ্ছে প্রেত বিজ্ঞান রহস্য, যা শিবধাম বলে না করে দেখায়। আপনারা আগের দিন ভাবছিলেন যে মায়ের আসছে মেয়ের আসছে না, অথচ মেয়েকে ক্রিয়াতে ঢোকানো হয়েছে কেন, কি কারণে? যার প্রেত থাকবে, যার কিছু থাকবে, অতি সূক্ষ্ম রূপে থাকে প্রেত, এতটাই সূক্ষ্ম থাকে যে অনেক দেব সিদ্ধি পর্যন্ত ধরতে পারে না। কিন্তু শিবধাম সিদ্ধহস্ত, ভূত প্রেত বিজ্ঞান রহস্য নিয়েই কাজ করে। দেখুন অল্প বয়সী মেয়ে, আমাদের যুব সমাজ, আমাদের যুব প্রজন্মের কি অবস্থা দেখুন। এরা লেখাপড়া করবে, দেখুন এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো দেখুন, এরা লেখাপড়া করবে না ভূত প্রেত নিয়ে বাস করবে? বলুন। আজকে শিবধাম দেখাচ্ছে বলে এগুলো কুসংস্কার। কোনটা কুসংস্কার আর কোনটা বিজ্ঞান আমি জানতে চাই। আগে আপনারা ঠিক করুন কোনটা বিজ্ঞান, বিজ্ঞানের ডেফিনেশন কি আর কুসংস্কারের ডেফিনেশন কি। দেখুন একটি মেয়ে যাকে মারাও হয়নি, যাকে কিচ্ছু করা হয়নি, কিন্তু অটোমেটিক্যালি তার হাত ভাইব্রেশন হচ্ছে আর গতি বেড়ে যাচ্ছে। দেখুন, এটা আমরা শুধু মুখে বলি না, করে দেখাই। চল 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 চল।
चल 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ झटका मार के चल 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 और आग लगाओ शरीर में, और आग लगाओ शरीर में, और आग लगाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो। चल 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 বুকের উপর বসে, চল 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 বুকের উপর বসে, চল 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 प्राण खींच लो शैतान की, प्राण खींच लो बाबा, जा जा पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, गला काट, कुल रखो दरबार में। हाँ और जोर से मारो, और जोर से मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, पूरा खाली करो शरीर, दोनों हाथों से बराबर खींचो। हाँ पूरा दुनिया संसार को दिखाओ कैसे निकलता है भूत प्रेत ने गड़बड़ी बाधा। चल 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 चल। কি নাম তোর? নাম কি? কি নাম তোর? নাম কি? কি নাম? নাম বল, নাম বল, নাম বল। তোকে আমি থাকতে দেবো না, তোকে আমি থাকতে দেবো না। চল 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 চল। তুই কি থাকতে চাস? তুই থাকতে চাস? হ্যাঁ কি না? তুই থাকতে চাস? বল বল, তুই থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? বল বল, কি কি সমস্যা দিচ্ছিস সেটা বল। কি কি সমস্যা দিচ্ছিস মেয়েটাকে? কি কি সমস্যা দিচ্ছিস বল বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, বল। মেয়েটাকে কি কি সমস্যা দিচ্ছিস সেটা বল। কি কি সমস্যা দিচ্ছিস মেয়েটাকে বল। চল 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 চল। কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো।
অবধি কেটেছে।
চল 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 চল। और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ। मुंह तोड़ दिया যায় মারকে। কিভাবে মরেছে, কতদিন ধরে আছে দেখো। প্রেতের রাস্তা দিয়ে ঝাপটটা মারে, দৃষ্টি দেয়, দৃষ্টি দেয়।
ঝাপটটা মারে রাস্তা দিয়ে, হ্যাঁ, পুরোপুরি শরীরে আসে না,
শরীরে আসে না। সমস্যা কোথা কোথায় দিচ্ছে শরীরে জিজ্ঞাসা করো মাকে।
মাথাতে আর বুকেতে দেয়।
আচ্ছা, চল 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 চল, গালে তো ভাত হ্যাঁ, কান থেকে ঢোকে, এর জন্য কানেও সমস্যা তৈরি করে দিয়েছে।
কান থেকে ঢোকে। কান থেকে,
হ্যাঁ,
সুইসাইড করে মরা আশেপাশের
সুইসাইড করে মরা আশেপাশের প্রেত, কানেও সমস্যা তৈরি করে দিচ্ছে। চল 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 চল। চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। কি হচ্ছে তোমার? কাঁদছো কেন? চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। কি হচ্ছে তোমার? কি হচ্ছে? কাঁদছো কেন? কি অসুবিধা হচ্ছে তোমার? তোমার কানে কোনো সমস্যা হয়? কানে কোনো সমস্যা হয়? কি সমস্যা হয় কানে বলো? কি সমস্যা হয় তোমার কানে বলো, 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 কি সমস্যা হয়? কানে টিউমার আছে। আচ্ছা, তা ডাক্তার দেখানো হয়েছে? হ্যাঁ, কোথা কোথাকার ডাক্তার দেখানো হয়েছে? কোথায় যাওয়া হয়েছে ডাক্তার দেখাতে? ওইখানেই দেখিয়েছো?
বহরমপুর, কলকাতা, ব্যাঙ্গালোর তিন জায়গায় দেখানো হয়েছে। তা ডাক্তার কি বললো শেষমেশ? হ্যাঁ, এটা ঠিক হবে না, ডাক্তার ঘোষণা করে দিয়েছে এটা ঠিক হবে না।
ইচ্ছে মতো হবে,
নিজের ইচ্ছা মতো হবে, আবার আবার নিজেই ঠিক হয়ে যাবে। বাহ বাহ ডাক্তার বাহ। এটা কোথাকার ডাক্তার বলেছে নিজের ইচ্ছা মতো হবে, নিজের ইচ্ছা মতো ঠিক হয়ে যাবে?
যেখান থেকে নরম জায়গা পাবে
সেখান দিয়ে হবে। ও,
শুধু কানের চারপাশটুকুই,
শুধু কানের চারপাশটুকুই হবে। আচ্ছা, কোনো ডাক্তার যদি আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন এটা কি রোগ আমি জানি না। এই যে সিস্টার টিউমার কানের শুধু চারপাশে হবে, যখন ইচ্ছা হবে তখন গজাবে, যখন ইচ্ছা। কি ব্যাঙের ছাতা, এটা কি ছত্রাক? আবার যখন ইচ্ছা হবে ঠিক হয়ে যাবে। আমি ঠিক বুঝতে পারলাম না এটা কি রোগ বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা তো কুসংস্কার, শিবধাম তো কুসংস্কার, আপনারা বিজ্ঞান, আমরা বিজ্ঞান না, তাহলে এটা অবশ্যই জানাবেন। তোমার কি এখন অসুবিধা হচ্ছে, কি সমস্যা? তুমি কাজ দিলে কেন? কাজ দিলে কেন? কাজ দিলে কেন? অটোমেটিক কান্না পাচ্ছিল তোমার? হ্যাঁ, আমার চোখে দিয়ে তাকাও, আমার চোখে দিয়ে তাকাও, আমার চোখে দিয়ে তাকাও। চর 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 চর। কোন কানে তোমার সমস্যা হয়? কোন কানে? ডান কানেতেই তোমার সমস্যা হয়, তাই তো? চর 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ बाबा। चल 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 और गति बढ़ाओ, झटका मार के, झटका मार के देखो সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো, সিদ্ধি শক্তি টেনে নেওয়া হয়েছে কিনা। চল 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। চর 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 পুরো ফ্যামিলি ভূত প্রেতের প্রভাবে শেষ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি। কিন্তু তারাই সব থেকে বড় ভক্ত হয়। দেখুন, চর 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 और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ।
দেবো।
চর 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 চর। এখন কি হচ্ছে তোমার? কি হচ্ছে এখন তোমার? কি হচ্ছে বলো, কি হচ্ছে তোমার? পুরো শরীর ভাইব্রেট করছে, পুরো শরীর ভাইব্রেট করছে। চর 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 চর।
চর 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 চর। তুই তো গেলি আজকে, তুই তো গেলি, তোকে তো আর থাকতে দেবো না আমি। চর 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 চর। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ बाबा, झटका मार के, झटका मार के खाली करो शरीर। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के, झटका मार के, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, और जोर से, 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 एकदम पीछे की तरफ। দেখুন কি হয়ে যায় যখন প্রেত আসে শরীরে, কি হয়ে যায়। চর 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 প্রেতে করছে, প্রেতে করছে, এগুলো প্রেতে করছে। চর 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 চর। কি অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে? আমার চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও। কি অসুবিধা হচ্ছে তোমার বলো? কি অসুবিধা হচ্ছে বলো? কি অসুবিধা হচ্ছে বলো? কি অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে বলো? কোনো সমস্যা হচ্ছে তোমার? কোনো সমস্যা হচ্ছে তোমার? কি হচ্ছে বলো? কি হচ্ছে বলো? কোথায় কষ্ট হচ্ছে দেখাও আমাকে, কোন জায়গায় কষ্ট হচ্ছে? বুকে কষ্ট হচ্ছে, কারণ বুকেই তো প্রেত বসে। তুমি রাতে কিছু ফিল করো? রাতে কিছু ফিল করো তুমি? কি ফিল করো রাত্রিবেলা বলো? কি ফিল করো? কিছু বোঝো যে তোমার সাথে কিছু হচ্ছে বা কিছু? কি ফিল করো সেটা বলো তুমি। কি হয় তোমার? কি হয়?
আমি চিত হয়ে শুতে পারি না।
চিত হয়ে শুতে পারো না? চিত হয়ে শুলে কি খারাপ অনুভূতি হয়?
চিত হয়ে চিত হয়ে শুয়ে থাকার পর কাত হয়ে শুলে গোটা গা কাটা যায়, গা পুরো অবশ হয়ে যায়, নড়াতে পারি না।
হ্যাঁ হুম নড়াতে পারো না। তোমার কি এরকম মনে হয় যে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে তোমার সাথে?
মাথার উপর কেউ দাঁড়িয়ে থাকে।
কেউ মাথার উপর দাঁড়িয়ে থাকে?
আমি স্পষ্ট বুঝতে পারি।
স্পষ্ট তুমি বুঝতে পারো।
সে আমার সে আমার শরীরে ঢুকতে চায়, কিন্তু আমার আমার শরীরে ঢুকতে পারে না।
হ্যাঁ আচ্ছা
সে লড়াই করে,
আচ্ছা লড়াই করে তোমার সাথে। আর তুমি তো নাম জপ করো তাই তো? আচ্ছা, তুই কত দূর অব্দি লেখাপড়া করেছো? কত দূর অব্দি?
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
দেখুন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে কেউ বলবেন সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, পাগল। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তাকে ভূতে প্রেতে ধরছে।
আমার আশেপাশে নেগেটিভিটি থাকলে আমি ফিল করতে পারি।
তুমি ফিল করতে পারো আশেপাশে নেগেটিভিটি?
আমার শরীর খারাপ করে আশেপাশে নেগেটিভিটি থাকলে।
আচ্ছা যাও, আজকে থেকে কৃপা শুরু হয়ে যাবে তোমার।
আমার অস্বস্তি হয়।
যাও। চর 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 কতটা বাকি আছে জিজ্ঞাসা করো মাকে, কতটা বাকি আছে প্রেত জিজ্ঞাসা করো। চর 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 শরীরে কি প্রভাব পড়ছে জিজ্ঞাসা করো মাকে, কি প্রভাব হচ্ছে? হ্যাঁ, দুধ রয়েছে, দুধে কাজ করছে, দুধে কাজ করছে। যখন ভূত প্রেত থাকলে কি হয়? ওদিকে ওইদিক দিয়ে যান, আপনি ওদিক দিয়ে যান। এখানটা দাঁড়ান, এখানটা দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। ড্রেসটা ঠিক করুন। সবাই চোখ বন্ধ রাখবেন। কুপিত বায়ু আছে শরীরে? চর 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 চর। এখন কি প্রয়োগ হচ্ছে? এটা দুধে কাজ করছে। চর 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 যা যা পর সমস্যা ঠিক করে দিয়ে যায় তৎকাল। হ্যাঁ, কান ভালো হয়ে যাবে। চর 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 চর। बाबा जो भी सिस्टर ट्यूमर का योग है, जो भी कैंसर का योग है, वो भी चक्कर ला के ठीक कर दिया जाए। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चर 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 चर। দেখো দেখো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে আবার কি প্রয়োগ হচ্ছে?
টেনে নিয়েছে, টেনে নিয়েছে,
চর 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 চর। ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানন্তং গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরব নমঃ, ওম মহাকাল ভৈরব নমঃ, ওম শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। ওকে ডাকো, ওকে ডাকো, ওকে ডাকো।
তাকাও, তাকাও।
কি হচ্ছে তোমার হাতে? কি হচ্ছে? কেন নড়ছে বলো? তোমার তো শরীরে কোনো সমস্যা হয় না, তাহলে হাত কেন নড়ছে?
এরকম হয়েছে কোনোদিনও? ডাক্তারকে দেখাবে গিয়ে যে আমি শিবধামে গেছিলাম, আমার হাত কাঁপছে, কেন কাঁপছে আপনি বলুন।
উঠে বসো, ওকে উঠে বসো। ঋতু উঠে বসো।
বুঝতে পেরেছো? বলো জয় শিবধাম। আবার বলো জয় শিবধাম। আরেকবার বলো জয় শিবধাম। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। ওম নমঃ শিবায়। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
রূপে
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।